তা ফিরে পেয়েছি। এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা ছিল যে একটা রাজনৈতিক দলকে নিঃশেষ করা, জামাত ইসলামের মতন রাজনৈতিক দল, এর উদ্দেশ্য একটাই ছিল, আমি আগেই বলেছি যে নিশ্চিহ্নকরণ রাজনীতির একটা প্রক্রিয়া শুরু করেছিল। আজকে দেখলাম যে কোনো এক অডিও সাক্ষাৎকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের, কত গড়গড় করে কথা বলতেছে এবং তাদের কথাবার্তার সেই স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, এই সমস্ত এইসব ব্যানারে প্রতিপক্ষকে নিঃশেষ করে দেয়া, এই ছিল তাদের রাজনীতি। সেই রাজনীতি ধ্বংস হওয়ার পর এখন তাদের বিচার শুরু হয়েছে, এখন তাদের পুরোপুরি মাথা খারাপ। এবং আমি দেখলাম যে ইনায় বিনায় তারা সেই গণহত্যার অভিযোগ অস্বীকার করছে, তারা নানান রকম সেই বয়ান দিচ্ছে যে না, এটা তো পুলিশ তার আত্মরক্ষার জন্য গুলি চালাইছে, এটা তো আমাদের নির্দেশের ব্যাপার না, এটা পুলিশকে তো দেয়াই আছে, মানে পুরোপুরি অস্বীকার করতেছে। যাই হোক, এখন জামাত ইসলামী তারা তাদের নিবন্ধন বাতিল করছে, প্রতীক কেড়ে নিছে, তারপরে নিষিদ্ধ ছিল না, নিষিদ্ধ হলো তারা শেষ ক্ষমতা ছাড়ার বা পতনের ঠিক আগ মুহূর্তে, কিন্তু তার আগ পর্যন্ত একটা অঘোষিতভাবে নিষেধাজ্ঞা ছিল এবং কত নেতা কর্মী গুম খুন। কালকে আমি এটিএন বাংলায় একটা টেলিভিশনের টকশোতে বললাম যে বাংলাদেশের যে প্রান্তেই গেছি, শুধু তাই না, বিদেশ ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে দেশে জামাতের বহু নেতা কর্মী তাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। তারা তাদের পরিবারের উপরে, তাদের জীবনের উপর কি অবর্ণনীয় কষ্ট দুর্যোগ যে নিয়ে আসছে মানে আওয়ামী শাসনের সময়, তার বর্ণনা দেখছি। কেউ কেউ আমাকে তার শরীরের আঘাত, পুলিশ গুলি করে মানে হাঁটুতে গুলি করছে সেই চিহ্ন দেখাইছে, কারোর পা কাটা গেছে, বিচারিক একটা হত্যাকাণ্ড ঘটাইছে শীর্ষ নেতাদেরকে সমূলে উৎখাত করে আজকে তারা সমস্ত দেশ ছাড়া হয়ে দিল্লিতে বসে আছে। আর জামাত ইসলামীর এখনো আমি এটাও আশ্চর্য ব্যাপার যে এই সমস্ত প্রক্রিয়া সারতে সারতে 8-9 মাস লাগে, এটা তো বোঝাই যায় এগুলি সব ছিল রাজনৈতিকরণ। তো অন্তর্বর্তী সরকার প্রথমে আসার পরেই তো আগে যার যার রাজনীতির অধিকার পুরোপুরিভাবে ফিরাই দেওয়া উচিত ছিল একটা অধ্যাদেশ জারি করে। কেন সেটা করলো না? না করে নানান রকম এখন যেটা দেখা যাচ্ছে যে হাসিনা বিরোধী শক্তিগুলির মধ্যে অবিশ্বাস, একজন আরেকজনকে খোঁচাখুচি করতেছে, এই ঘটনাগুলো ঘটছে। অর্থাৎ স্বাভাবিক অবস্থায় এখনো জামাত ইসলাম ফিরে আসতে পারেনি। বিএনপির সাথে নির্বাচন ইস্যুতে মতপার্থক্য, সংস্কার ইস্যুতে মতপার্থক্য, এগুলি শেষ হয়ে স্বাভাবিক রাজনৈতিক ধারায় আবার কবে আসবে ফিরে, এখানে জামাত ইসলামীর অত্যন্ত কৌশলী রাজনীতি, তাদের দূরদর্শিতা যদি তারা দেখাতে পারে, তাহলে নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, জামাত ইসলাম আবার সংসদীয় রাজনীতিতে ফিরবে, সেখানে তারা সংসদে আসবে অথবা সরকারে যাবে, যাই হোক না কেন, একটা রাজনৈতিক ধারা, একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার ক্ষেত্রে এখন জামাত ইসলামই যদি সবকিছু ফিরে পাওয়ার পরে যদি সেই রাজনীতিটা করে, তাহলে দেশের জন্যই মঙ্গল হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।